আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, কোয়েল পাখির জটিল সাদা রক্ত আমাশা এবং যে কোনো আমাশা মারাত্মক ধরনের ক্ষতি। কোয়েল পাখির যদি আমাশা হয়ে যায়, আপনার ওই পাখি আমাশার কারণে পাখি শুকিয়ে হাড়হুড্ডি বের হয়ে যাবে, ডিম কমায় দিবে, গ্রোথ হবে না, নানান জটিল সমস্যায় আপনার পাখি নিস্তেজ হয়ে মারা যাবে। বিধায় রক্ত আমাশা এবং যে কোনো আমাশা হওয়ার সঙ্গে সঙ্গে এবং তার আগে ব্যবস্থা নেন। সেই জায়গা থেকে প্রাকৃতিক নিয়মে প্রাকৃতিকভাবে আমাশা দূর করার জন্য একেবারে সঠিক পদ্ধতিতে একটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরতেছি। ভিডিওটি পুরোটা দেখার চেষ্টা করবেন। তেঁতুলের পাতা 5 গ্রাম 1 লিটার পানির সাথে সামান্য জিরা ব্যবহার বিধি কিভাবে করতে হবে সেটা আমি জানাচ্ছি। পাতা ভালো করে ধুয়ে নিয়ে গরম পানিতে সিদ্ধ করে যে রস বের হবে এবং আলাদা আরেকটি জায়গায় সামান্য কিছু জিরা ভাজতে হবে এবং আবার একসাথে পাতার রস ও ভাজা জিরা একসাথে তাপ করতে হবে 8 থেকে 10 মিনিট। পরে ঠান্ডা করে আপনার পাখিকে সেবন করাতে হবে। আমি আবারও বিষয়টা একটু ক্লিয়ার করে বলি। তেঁতুলের পাতা 5 গ্রাম, অর্থাৎ আপনাদের যতগুলা পাখি আছে, যত হাজার পাখি আছে সেই পর্যন্ত আপনারা করবেন। আমি 1 লিটার পানির কথা বলেছি, 1 লিটার পানির মধ্যে 5 গ্রাম তেঁতুলের পাতা, সামান্য পরিমাপ মতো জিরা একসঙ্গে নেবেন না, আলাদা আলাদা করে জাল করবেন এবং জিরাটাকে ভেজে নেবেন। নেওয়ার পর দুইটা একসঙ্গে জাল করে যে রসটা বের হবে এইটা আপনার যতটুকু পানি লাগবে ওই পানির মধ্যে দিয়ে আপনার পাখি সেবন করান। আপনাদের যদি 20 লিটার পানি লাগে তাহলে বিশে ওই 5 গ্রাম দিয়ে বা 5 গ্রাম করে গুণ দিয়ে যত গ্রাম হবে সেটা দিবেন, আপনারা সেটা ভাগ বিয়োগ যোগ করে ওটা বের করে নেবেন। এইভাবে আপনি যদি আপনার পাখিকে নিয়ম অনুযায়ী 3 দিন ব্যবহার করাতে পারেন, পাখির একেবারে সমস্ত আমাশা দূর হয়ে যাবে আল্লাহর রহমতে। এইটা আমি নিজে প্র্যাকটিক্যাল ব্যবহার করেছি। আমি আবারও বলি, আমি কিন্তু 2 বছর প্রাকৃতিকভাবে আমার খামারের পাখি পালন করেছি। এগুলো এখন করি না, কারণ এগুলো একটা জটিল ব্যাপার। বিভিন্ন ওই যে ভাজা ভাজা পোড়া এবং শুকনা বিভিন্ন পাতা এখান থেকে ওখান থেকে আনতে হয়, ব্লেন্ডার করতে হয়, এটা ঝামেলা মনে করে অনেক পাখি, যার জন্য। কিন্তু এইগুলা কিন্তু অত্যন্ত ভালো কাজ করে, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া কিন্তু নেই। তারপরেও ডাক্তারের পরামর্শ নিয়ে, অভিজ্ঞদের পরামর্শ নিয়ে আপনারা আপনার পাখিকে এইভাবে এই নিয়মে ব্যবহার করতে পারেন। তবে আপনার পাখিকে আমাশা মুক্ত করতে হবে, এইটাই আপনি চিন্তা থাকতে হবে এবং সচেতন আপনি থাকবেন, যাতে আপনার পাখি কখনো কোনো অবস্থাতেই যেন আমাশা না ধরতে পারে। আমাশা ধরে গেলে কিন্তু পাখিকে আপনি একবারে ঠিক রাখতে পারবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করি। আসসালামু আলাইকুম।